এক গতকাল শুনতেছি এক বেটা ওয়াজ করতেছে, একবার লাঠি ধরে ওয়াজ করতেছে, ক আরে বেচার, আরে যে সুদ খা খাক দে, তোর সমস্যাটা কি?
এক গতকাল শুনতেছি এক ওয়াজ করতেছে, একবার লাঠি ধরে ওয়াজ করতেছে,
তা খাক দে। কি তেল, কি তৈল, তৈল কত প্রকার ও কি কি কৌশল করে এক বিন্দু দিলে যেই কাজ হয়, বিনা কৌশলে কলস কলস ঢাললো তত কাজ হয় না।
কি তেল, কি তৈল, তৈল কত প্রকার ও কি কি কৌশল করে এক যে কাজ হয়, বিনা কৌশলে কলস কলস ঢাললো, এরা কলস কলস ঢালে কাম হয় না, আমরা একটু কৌশল করে কলিজা ছিদ্র।
এরা কলস কলস ঢালে কাম হয় না, আমরা একটু কৌশল করে দেই, কলিজা ছিদ্র হয়ে যায়। কথা কোন ঠিক না বেঠিক? আমরা হুসাইনি মুসলমান, সংখ্যায় কম হতে পারি, কিন্তু আমাদের ইমানি হিম্মত কম না বেশি। যুদ্ধের জয় পরাজয় সংখ্যার উপরে নির্ভর করে না, যুদ্ধের জয় পরাজয় নির্ভর করে আল্লাহর উপরে অবিচল আস্থা আর তাকওয়ার উপরে। কথা বলেন ঠিক কিনা? কুত্তা যখন বাচ্চা প্রসব করে, দেখবেন বাচ্চা অনেকগুলো দেখা যায়, একটু বড় হওয়ার পরে আর খুঁজে পাওয়া যায় না।
বাচ্চা প্রসব করে অনেকগুলো দেখা যায়, একটু বড় হওয়ার পর আর খুঁজে পাওয়া যায় না।
এইটাই ওইটা, ওইটাই এটা।
এইটাই ওইটা, ওইটাই।